আজকে কাস্টমারের জন্য ভাই নিশ্চিত এটাও দিয়ে দিব, এটাও দিয়ে দিব, এই ফোনটা নিয়ে এটাও নিব।
ওরে ভাই, মানে একটা ফোন কিনলে একটা ব্লেন্ডার, সাথে একটা নোকিয়ার একশো দশ, মানে একটা ফোন কিনলে দুটোই দিয়ে দিবেন।
হ্যাঁ, মো নোকিয়ার একশো দশ দুইটাই দিয়ে দিব, দুইটাই দিয়ে দিব আজকে।
ওরে ভাই, আর কিস্তিতে নিলেও গিফট থাকবে।
কিস্তি থাকলেও গিফট দিব, স্মার্ট ওয়াচ দিয়ে দেবো যেটার প্রাইস পাঁচ হাজার টাকা।
কিস্তিতে নিলেও কিন্তু একটা স্মার্ট ওয়াচ, এই যে স্মার্ট ওয়াচ, এটা কিন্তু আপনারা নিশ্চিত পাবেন কিস্তির মাধ্যমে নিলেও, এবং ক্যাশ টাকা নিলে তো একটা স্মার্ট ওয়াচ তো পাবেনই, সাথে একটা নোকিয়ার একশো দশ এবং একটা ব্লেন্ডার, সবগুলো গিফটই থাকবে নিশ্চিত।
জি পাবো, নোকিয়া ব্লেন্ডার থাকছে, সবগুলো গিফট থাকছে।
ওকে,
এছাড়া আমাদের তরফ থেকে আপনার back part, back poly, back cover, O T G, pop socket, mobile stand, money bag, এগুলো তো থাকছেই।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও হলো আমাদের এই যে এই কুপন, এই কুপনে ডিসকাউন্ট পাওয়ারও অপশন আছে।
একটা কুপন, কুপনটা থাকছে। আচ্ছা,
কিস্তি কিস্তি কিস্তি, ঈদ উপলক্ষে Vivo নিয়ে আসলো থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ধামাকা অফার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Vivo ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, ঈদের আগে অনেকেই চাচ্ছেন ভিভোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কিনবেন, তাদের জন্য কিন্তু বিশাল ধামাকা অফার চলে আসছে। দেখেন, ফোন কিনলে কিন্তু হিউজ ধামাকা অফার পাবেন। ব্লেন্ডার দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক কেটলি দেখতে পাচ্ছেন, ফোন কিনলে ফোন ফ্রি, এছাড়াও কিন্তু স্মার্ট ওয়াচ, ইয়ারবাডস, অসংখ্য গিফট অফার সহ এই ফোনগুলো এখান থেকে নিতে পারবেন। এছাড়াও আরও একটি অফার রয়েছে, সেটা হচ্ছে কিস্তির সুবিধা। কিস্তির সুবিধা কিন্তু এখান থেকে যে কোনো ভিভোর ফোনই পারচেজ করতে পারবেন। আজকে আমি ভিভোর ফোন দেখানোর জন্য যে শপটিতে এসেছি, শপটির নাম হচ্ছে মোবাইল টাচ, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন অল ইন অল টেইলার্স, তার ঠিক সাথেই এস এন ম্যানশনের এক এবং দুই নাম্বার শপ। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনারা শুভ ভাইকে। মূলত শুভ ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে সেগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম, আমার সামনে দেখতে পাচ্ছেন শুভ ভাইকে এবং দেখতে পাচ্ছেন Vivo সব অফিসিয়াল ফোনগুলো। শুভ ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আজকে আমরা ফার্স্টেই আমরা দেখা দেখাবো একদম কম রেঞ্জের ফোন, যেটা সব থেকে বেশি চলে আমাদের ভিভোর, Vivo Y zero four, একদম মার্কেট কাঁপানো একটা ফোন, সবাই জানে এই ফোনটি সম্পর্কে।
Y zero four, হ্যাঁ।
তারপরে নতুনত্ব করে আবার একটু বলি, এই ফোনটি হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের ফোন। যারা একদম কম প্রাইসের মধ্যে গুড লুকিং ফোন চাচ্ছেন, স্টাইলিশ ফোন, পাশাপাশি শক্তপোক্ত এবং পানিতে পড়লে কোনো ধরনের ড্যামেজ হবে না, তাদের জন্য হলো ওয়াই জিরো ফোর।
হুম
এটা চার চৌষট্টি ভেরিয়েন্ট হয়, চার একশো আঠাশ হয়, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, type C, fast charger, I P sixty four dust এবং ওয়াটার রেজিস্ট্যান্ট, নাইনটি হার্জের রিফ্রেশ রেট আছে, পাশাপাশি ডুয়েল ক্যামেরা আছে, ফ্রন্ট ক্যামেরা এবং ব্যাক ক্যামেরা, পোর্ট্রেট মোডে ভিডিও এবং ছবি তোলা যাবে। স্পেশালি যারা আসলে একদম কম বাজেটের মধ্যে একটা ভিভোর ফোন চাচ্ছেন তাদের জন্য হলো ওয়াই জিরো ফোর। আর এটার ব্যাটারি সম্পর্কে যদি বলি, এটা সাড়ে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, যেটা এই প্রাইস সেগমেন্টে অন্য কোনো ব্র্যান্ডেই পাচ্ছেন না। নর্মালি দেখা যায় এই প্রাইস সেগমেন্টে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি হয়ে থাকে, বাট Vivo এখানেও অ্যাডভান্টেজ দিচ্ছে ব্যাটারিতে সাড়ে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি। আর এই ফোনটির প্রাইস সম্পর্কে একটু বলি, চার চৌষট্টি যেটা সেটা হলো এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার একশো আঠাশ বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। তার মানে যারা একটু র্যাম এবং রোমটা বেশি চায় তাদের জন্য কিন্তু চার একশো আঠাশের অপশনও রইল, তেরো হাজার টাকায় চার একশো আঠাশ, বারো হাজার টাকায় চার চৌষট্টি। আর এই ফোনটির সাথে ঈদ উপলক্ষে আমরা একটা ধামাকা অফার দিচ্ছি, স্পেশালি আমাদের শোরুমের তরফ থেকে গিফট আর গিফট থাকছে।
হুম হুম
এর মধ্যে ফার্স্ট অফ অল যদি গিফটের কথা বলি, এখানে লেনোভো নেকব্যান্ড আছে, পি ফর্টি সেভেন আছে, জেবিএল স্পিকার আছে, ভিভোর ইয়ারবাডস আছে, সেলফি স্টিক আছে। এইখান থেকে কাস্টমার কাস্টমার মতো করে চুজ করে যে কোনো একটি নিতে পারবে। পাশাপাশি এটার সাথে আছে আমাদের হলো আকর্ষণীয় লটারি অফারটা, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য এই লটারি অফার আছে।
হুম হুম
এই লটারিতে আপনি ডিসকাউন্ট থেকে শুরু করে গিফট যে কোনোটি পেতে পারে।
হুম হুম
পাশাপাশি O T G, pop socket, mobile stand, glass protector, back poly, fingerprint সব কিছু থাকছে এবং সবগুলো জিনিস নেওয়ার জন্য এই ব্যাকপ্যাকটি।
চমৎকার এই ব্যাকপ্যাকটিও থাকবে। ওকে, এই ফোনটা চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
এই ফোনটি কিস্তির মাধ্যমে নিতে পারবে। যারা কিস্তির মাধ্যমে নিবে তারা মাত্র ছত্রিশশো টাকা দিয়ে ডাউন পেমেন্ট করেই কিস্তি নিতে পারবে, তিন মাস এবং ছয় মাস
চমৎকার ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবে। আচ্ছা দেখেন ফোনটা কিন্তু দারুণ একটি ফোন, এত কম বাজেটের মধ্যে এই সুন্দর একটি ডিজাইন করেছে, যেটা চার জিবি চৌষট্টি জিবি আপনারা পেয়ে যাবেন এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং চার জিবি একশো আঠাশ জিবি বারো হাজার নয়শো নিরানব্বই টাকা। এই টাকাটাও না থাকলে আপনি ছত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে বাকি টাকা ছয় মাসের কিস্তিতে আপনারা নিতে পারবেন এখান থেকে।
নিতে পারবে।
ভাইয়া নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো একদম ভাইয়া নতুন product Vivo Y nineteen S Pro। যারা একদম প্রো লেভেলের ফোন চাচ্ছে তাদের জন্য হলো এই ফোনটি, একদম কম রেঞ্জের মধ্যে, একদম নতুন মার্কেটে আসছে মাত্র আজকে তিন দিন বয়স এটার।
নতুন লঞ্চ হওয়া প্রোডাক্ট, হ্যাঁ
মানে যারা একদম বিশ হাজার টাকার নিচে বাজেট কম কিন্তু প্রো লেভেলের কনফিগারেশন চায় তাদের জন্য হলো এই ফোনটি। এই ফোনটির সবথেকে বড় বিশেষত্ব হলো ভাইয়া বিশ হাজার টাকার নিচে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় ছয় হাজার এমএইচের ব্যাটারি পাচ্ছে।
ছয় হাজার এমএইচের ব্যাটারি।
ছয় হাজার এমএইচের ব্যাটারি, যেটা ভিভো সর্বপ্রথম নিয়ে আসলো, ছয় হাজার এমএইচ ব্যাটারি মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায়। পাশাপাশি গেমিং এবং ক্যামেরার জন্য এটা খুব ভালো হবে, কারণ এটাতে র্যাম আছে ছয় জিবি, রোম আছে একশো আঠাশ জিবি, প্লাস এটাতে আপনার ক্যামেরা আছে ফিফটি মেগাপিক্সেলের এবং পাশাপাশি ডুয়েল স্টুডিও স্পিকার উপরে এবং নিচে বোথ সাইডে।
হুম হুম
যারা গেমিং করতে চান স্পিকারটা তাদের জন্য খুব বেশি প্রয়োজন, ভালো স্পিকার থাকলে গেম খেলতে সুবিধা হয়। তো ডুয়েল স্পিকার আছে। আর ক্যামেরার কথা যেটা বললাম, পঞ্চাশ মেগাপিক্সেলের পিছে ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা আছে।
হুম হুম ব্যাক ক্যামেরা থাকবে।
ক্যামেরা কোয়ালিটি বরাবরই ভিভোর সবসময় ভালো।
হুম হুম
হ্যাঁ, আর ব্যাটারির ক্ষেত্রে মাশাআল্লাহ এবার তো একদম কাঁপাই দিছে পুরো, ছয় হাজার এমএইচ ব্যাটারি এবং পাশাপাশি ফর্টি ফোর ওয়াটের চার্জার ইউজ করা হয়েছে এটাতে, ফ্ল্যাশ চার্জ।
ছয় হাজার এমএইচের ব্যাটারি, হ্যাঁ ওকে চমৎকার,
হ্যাঁ, মাত্র আপনার পঞ্চাশ মিনিট, অ্যারাউন্ড পঞ্চাশ মিনিট ছয় হাজার এমএইচ ব্যাটারি আপনি zero to hundred percent charge হয়ে যাবে। হ্যাঁ, আর পাশাপাশি ভাই এটাতে কিন্তু এন্টি ড্রপ, হ্যাঁ এন্টি ড্রপ ডিজাইন আছে, তার মানে হাত থেকে পড়লে টললেও ফোন কোনো কিছু হচ্ছে না।
চার্জ হয়ে যাবে। আচ্ছা ডুয়াল স্পেস স্পিকার থাকবে, হ্যাঁ
এবং আইপি সিক্সটি ফোর আছে, ডাস্ট এবং ওয়াটার রেজিস্ট্যান্ট, তার মানে ওই যে বৃষ্টির মধ্যে ভিজলে বা আপনার ফোন পানিতে ভুলক্রমে পড়ে গেছে, বৃষ্টির সিজন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
হুম প্রবলেম হবে না।
হ্যাঁ, পানিতে পড়লে উঠাই ফেললে আপনার ফোনটা একদম সেফ থাকছে।
আচ্ছা, তো এই পাশে যে লাইটটা দেখতে পাচ্ছি এটা কি লাইট আসলে?
এটা হলো ডাইনামিক লাইট। যারা চান আসলে যে আমার ফোনটা সাইলেন্ট করা আছে বাট ইমার্জেন্সি কেউ কল দিলে বা ইম্পর্টেন্ট কেউ কল দিলে আসলে যাতে আমি বুঝতে পারি, তারা ওই লাইটটা সেট করে রাখতে পারবেন।
হুম হুম
কল বা নোটিফিকেশন আসলে ফোন সাইলেন্ট মোডে থাকলেও লাইটটা জ্বলবে,
আচ্ছা, এখানে ফ্ল্যাশ লাইট কিন্তু আলাদা করে দেওয়া আছে, বাট এই লাইটটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে।
এটা ভেরিয়েন্ট কয়টা বললেন ভাইয়া?
ভাই এটার দুইটা ভেরিয়েন্ট আছে, চার একশো আঠাশ এবং ছয় একশো আঠাশ। চার একশো আঠাশের প্রাইস হলো মাত্র পনেরো হাজার চারশো নিরানব্বই টাকা এবং ছয় একশো আঠাশ যারা নিবে মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ পনেরো হাজার নয়শো নিরানব্বই এবং ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে চমৎকার।
ষোলো হাজার নয়শো নিরানব্বই
আগে যে ফোনটা ছিল ওয়াই নাইনটিন এস, ওইটার থেকে কিন্তু ওয়াই নাইনটিন এস প্রোতে কিন্তু অনেক বেশি কনফিগারেশন বাড়িয়ে দিয়েছে, বাট টাকা কিন্তু মাত্র এক হাজার করে বাড়ছে।
এস শুধু এক হাজার টাকা বাড়ছে।
আচ্ছা, তো এই ফোনটার সাথে কি অফার আছে ঈদ উপলক্ষে?
ভাই এটার সাথে একদম মানে মার্কেট চ্যালেঞ্জ, বাংলাদেশের সেরা অফার আমরা এই ফোনটার সাথে দিচ্ছি। স্পেশালি যদি শুরু করি প্রথমে ভিভোর একটা অফার আছে আমাদের, কুল ঈদ এভার যে অফারটা আমাদের আছে, এইখানে আপনার ফার্স্ট অফ অল ফার্স্ট পুরস্কার হিসাবে একটা ফ্রিজ পাওয়ার অপশন আছে, সেকেন্ড পুরস্কার হিসাবে একটা এসি পাওয়ার অপশন আছে, থার্ড আছে একটা স্মার্ট ওয়াচ, ফোর্থ আছে আপনার ইয়ারবাডস, ফিফথ আছে লেনোভো নিকব্যান্ড এবং পাশাপাশি রিডো ভাউচার।
হুম হুম এসি নিকব্যান্ড
মানে এই ছয়টা থেকে কনফার্ম একটা নিশ্চিত থাকবেই, এটা কোম্পানির থেকে থাকবে।
ইউরো ভাউচার একটা নিশ্চিত থাকবে। আচ্ছা, এটা কোম্পানি থেকে থাকবে, আপনাদের শোরুম থেকে কি থাকবে?
এইবার ভাই আপনার মানে যারা ভিডিও দেখে আসবে তাদের তরফ থেকে, মানে তাদের জন্য শুধু থাকছে শুধুমাত্র একটা ওয়াচ, একটা ওয়াচ থাকছে শুধু যারা ভিডিও দেখে আসবে এ তাদের জন্য ওয়াচ থাকবে।
স্মার্ট ওয়াচ থাকবে। ওকে, আচ্ছা আচ্ছা, একটা একটা ওয়াচ থাকবে সাথে। হ্যাঁ
এর পাশাপাশি থাকছে হলো ভাইয়া এইখানে জেবিএল এর স্পিকার, Vivo earbuds, neckband, P forty seven, Ultrabuds Pro এবং সেলফি স্টিক।
হ্যাঁ,
এই পাঁচটার থেকে যে কোনো দুইটা কাস্টমার চুজ, যে কোনো দুইটা, যে কোনো দুইটা।
যে কোনো দুইটা, এখান থেকে আর যে কোনো দুইটা। ওকে, আচ্ছা
এছাড়াও থাকছে হলো আমাদের ওয়াটার ফ্লেক্স থাকছে, মানি ব্যাগ থাকছে, O T G, pop socket, mobile stand, glass poly এবং সব কিছু নেওয়ার জন্য ভাই এই যে ব্যাগটি অলমোস্ট মানে আপনার দশটা গিফট এই ফোনটার সাথে থাকছে।
আচ্ছা, এই গিফটগুলো তো যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য থাকবে, কিস্তিতে যারা নিবে তাদের জন্য কিছু থাকবে ভাই?
জি না, তাদের জন্য আমাদের এই যে লটারি অফারটা, এই লটারি অফারটা কিস্তি, হ্যাঁ এটা থাকবে।
এটা কিস্তিতে যারা থাকবে এটা থাকবে। আচ্ছা, মানে ক্যাশ টাকা যারা নেবেন তাদের জন্য কিন্তু সবগুলো গিফটই থাকছে, এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য কুলেস্ট ঈদ এভার এই এই অফারটা থাকবে।
এছাড়া আর কিছু তারা পাচ্ছে, সবগুলো গিফট থাকছে এটার সাথে, এই অফারটি থাকছে।
ওকে,
জি, এরপরে ভাইয়া আমাদের একদম মার্কেট কাঁপানো হট প্রোডাক্ট দেখাবো, vivo Y twenty nine, একদম মানে বেস্ট, এটা বলা লাগে না মানে এই ফোনটা সম্পর্কে, বাংলাদেশের সর্বোচ্চ ব্যাটারির ফোন, সাড়ে ছয় হাজার এমএইচ এর ব্যাটারি।
Y twenty nine huge sale হচ্ছে এটা। ওকে,
শুধু তাই না, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, one twenty hertz refresh rate আছে, পাশাপাশি এটাতে আইপি সিক্সটি ফোর ডাস্ট এবং ওয়াটার রেজিস্ট্যান্ট এবং পাঁচ বছরের ব্যাটারি গ্যারান্টি, পাঁচ বছরের ব্যাটারি গ্যারান্টি আছে।
পাঁচ বছরের
তাছাড়াও এই ফোনটিতে আছে I R blaster, A C, fridge, T V যে কোনো কিছু ইজিলি আপনি কন্ট্রোল করতে পারছেন।
I R blaster থাকবে, এটা দিয়ে কন্ট্রোল করা যাবে, আয়ার ব্লাস্টার থাকবে এখান দিয়ে।
হ্যাঁ, আইআর ব্লাস্টার থাকলে পাশাপাশি ডাইনামিক লাইট
যেমন এই যে পেছনে এসি আছে, আমি কিন্তু এটা দিয়ে চাইলে অন করতে পারবো, অফ করতে পারবো, টিভি থাকলে সেটাও করা পসিবল।
করা যাবে। জি
ওকে, চমৎকার এই ফোনটা।
দুইটা কালারের মধ্যে পাওয়া যাবে মনে হয়।
এটা দুইটা কালারের মধ্যে পাওয়া যাবে, একটা হলো এই যে দেখেন হোয়াইট কালার, আর একটা হলো ব্রাউন কালার।
ওকে,
দুইটি কালারই চমৎকার, খুব সুন্দর। আর এটার প্রসেসর ভাইয়া এই বাজেট সেগমেন্টে শুধু ভিভোই দিচ্ছে, Qualcomm Snapdragon six eight five octa-core two point eight গিগাহার্টসের processor.
প্রসেসর কি দেওয়া আছে এটার মধ্যে ভাই?
মানে যারা আসলে কম প্রাইসে গেমিং ফোন খুঁজেন, যে স্ন্যাপড্রাগন আমি লংজিভিটির ক্ষেত্রে আসলে ফোন কিনবো, তাদের জন্য এই ফোনটা হলো বেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা এটা তিনটা ভেরিয়েন্ট হয়, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্টের ফোনটা পাওয়া যাচ্ছে?
ছয় একশো আঠাশের প্রাইস হলো বিশ হাজার টাকা, আট একশো আঠাশের প্রাইস বাইশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন যেটা সেটা হলো চব্বিশ হাজার টাকা মাত্র।
প্রাইসগুলো? এত টাকা নাই ভাই, কিভাবে ফোনটা নিতে পারি?
ভাই কিস্তি আছে, কিস্তির অপশন আছে, যারা থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
কিস্তির সুবিধা আছে, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে। হ্যাঁ
মাত্র ছয় হাজার টাকায় আপনি ডাউন পেমেন্ট দিলেই পাচ্ছেন।
আচ্ছা, তো এই স্পেশাল ফোনটার সাথে ঈদের স্পেশাল কি অফার থাকবে?
ভাই এই স্পেশাল ধামাকা অফার দিও ভাই, এই ফোনটার সাথে চাইলেই ফোন নিতে পারবে, নোকিয়ার ফোন তাও ভাই, কোনো নর্মাল ব্র্যান্ড না, নোকিয়ার ফোন ফ্রি।
ওরে ভাই, নোকিয়ার ফোন দেখেন, ভিভোর ফোন কিনলে নোকিয়ার ফোন ফ্রি। ওয়াও, আর কি থাকবে?
আর যদি কেউ নোকিয়ার ফোন নাই, ঈদ উপলক্ষে একদম ধামাকা ভাই একটা কেটলি, কেটলি ফ্রি, ইলেকট্রিক কেটলি, যেটা নিতে চায় কাস্টমার,
কেটলি দিয়ে দিবেন, ইলেকট্রিক কেটলি, দেখেন চমৎকার। আচ্ছা আচ্ছা, এই ফোন অথবা একটা কেটলি, যেটা আপনি ভালো লাগে নিতে পারবেন।
যেটা ভালো লাগে ওইটা। আর এছাড়া যদি ভাইয়া মনে করে যে না আসলে এগুলো আমার প্রয়োজন নাই, আমি এক্সেসরিজ নিতে যাচ্ছি মোবাইলের সাথে, তাদের জন্য ভাইয়া ইলেকট্রিক ব্রাশ নেওয়ার অপশন আছে, চাইলে একটা smart watch নেওয়ার option আছে, অথবা Power bank অথবা ইয়ারবাডস, এগুলোর থেকে যে কোনো একটা কনফার্ম নিতে পারবে।
এছাড়া আর কিছু দিবেন নাকি ভাই? হ্যাঁ, ওরে ভাই চমৎকার, electric brush, smart watch, power bank. হ্যাঁ হুম
এছাড়াও এখানে আরও ছয়টি গিফট আছে, এখান থেকে যে কোনো একটি পছন্দ করে নেবে। এছাড়াও O T G, pop socket, mobile stand এগুলো তো আছেই। আর যারা আসলে শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসবে বলবে, তাদের জন্য আছে হলো ওয়াই টোয়েন্টি নাইনের সাথে আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্নর সাথে একটি ছাতা, খুবই প্রয়োজনীয়।
ওকে, হুম ও ভাই, এইটা তো বর্তমানে খুব প্রয়োজনীয় ভাই।
যারা আসলে বৃষ্টির মানে এখন যে পরিমাণ বৃষ্টি আসতেছে তা মানে বাইরে যারা বের হয় তাদের জন্য ছাতা ম্যান্ডেটরি, এটা খুবই দরকার যারা আপনার ভিডিও দেখে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ছাতা খুবই বেশি প্রয়োজন। কালকে আমারও খুব বেশি প্রয়োজন ছিল, ছাতা কিনতে পারি নাই। যাই হোক ভাই, কিস্তির মাধ্যমে যারা নিবে তাদের তো কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে, কি কি ডকুমেন্ট লাগবে?
তাদের ডকুমেন্টের জন্য হলো প্রয়োজন যেটা, সেটা হলো যদি জব করে তার জব আইডি কার্ড, তার এনআইডি কার্ড, একজন গ্যারান্টারের এনআইডি কার্ড, আর যে বাসায় থাকবে ওই বাসার বিদ্যুৎ বিলের কপি অথবা পানির বিলের কপি। আর যে জব করে না, ব্যবসা করে, তার জন্য ট্রেড লাইসেন্সের কপিটা নিয়ে আসলে হবে।
হুম হুম হুম
আর যারা আসলে রাইডিং করে, রাইডিং শেয়ার করে, তাদের জন্য হলো আপনার Driving licence.
হুম ড্রাইভিং লাইসেন্স। ওকে, আরো বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
এরপরে ভাইয়া একদম ফ্ল্যাগশিপ গ্রেডের mid flagship Vivo V fifty lite, এটাও আসলে এক বলার কিছু নাই, মার্কেট কাঁপাচ্ছে।
লাইট
For for the first time আসলে ভিভো ভি সিরিজে সাড়ে ছয় হাজার এমএএইচ ব্যাটারি নিয়ে আসছে, সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার
মানে ভি সিরিজে ভাই আমরা নর্মালি চার হাজার, সাড়ে চার হাজার বা পাঁচ হাজার এমএএইচ দেখে আসছি সব সময়, কিন্তু এবার বাংলাদেশে মানে একদম মার্কেট কাঁপানোর জন্য ভিভো নিয়ে আসছে সাড়ে ছয় হাজার এমএএইচ ব্যাটারি। শুধু তাই না ভাই, এত বড় ব্যাটারি, এটাকে চার্জ দেওয়ার জন্য নব্বই ওয়াটের চার্জার দিছে, নব্বই ওয়াটের চার্জার দিছে ভাই।
নব্বই ওয়াটের চার্জার, তার মানে কত মিনিটে zero to hundred percent charge করবে?
জিরো টু হান্ড্রেড এটা সাতাশ মিনিট আঠাশ মিনিট লাগবে এটা জিরো টু হান্ড্রেড চার্জ হইতে।
ওকে,
আর শুধু তাই না, অনেকে মনে করে যে আসলে নব্বই ওয়াটের চার্জার দিয়ে চার্জ দিলে মনে হয় ফোনটা নষ্ট হয়ে যেতে পারে, তাতে ব্যাটারি নষ্ট হয়ে যাবে। তো সেটার জন্য কোম্পানি পাঁচ বছরের ব্যাটারি গ্যারান্টি দিচ্ছে।
পাঁচ বছরের।
পাঁচ বছরে পাঁচ বছরের মধ্যে ব্যাটারি যদি এইটি পার্সেন্টের নিচে চলে আসে তাহলে কোম্পানি ফ্রি অফ কস্ট আপনার ব্যাটারি চেঞ্জ করে দিবে। শুধু তাই না ভাই, এটা কিন্তু ইনফিনিটি অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা আছে, মানে একদম উপরে নিচে সব দিক দিয়ে একদম বেজেল কিন্তু সমান, একদম বেজেল নাই, ন্যারো বেজেলের ফোন আর কি।
হুম হুম একদম বেজেল খুবই কম। হ্যাঁ, ওকে। হুম হুম ক্যামেরা তো ভালো ভাই।
পাশাপাশি ভাইয়া এটাতে আন্ডার ডিসপ্লে এবং ক্যামেরা ভাই, এটার যে ক্যামেরা ভাই, এই যে ক্যামেরার কথা বললেন, এটাতে Sony I M X eight eight two camera use করা আছে, যেটা আমরা সাধারণত মানে অফিসিয়াল এবং আনঅফিসিয়াল ফোনগুলোতে পঞ্চাশ হাজার টাকার ফোনে দেখে থাকি। সেই ক্যামেরার লেন্স এবার একটা মানে মিড রেঞ্জের একটা অর্ধেক বাজেটের ফোনে নিয়ে আসছে Vivo কোম্পানি। শুধু তাই না, এটাতে ব্লগিং করার জন্য ডুয়েল ভিউ মোড আছে। আপনার যারা ভিডিও করতে চায়, হ্যাঁ ব্লগিং করতে চায় তাদের জন্য স্পেশালি কাস্টমাইজ কিছু মুড আছে।
হুম হুম
পাশাপাশি এটাতে আপনার আইপি সিক্সটি ফাইভ আছে, ডাস্ট এবং ওয়াটার রেজিস্ট্যান্ট, তার মানে আরও বেটার করা হয়েছে। পানির মধ্যেও যদি পড়ে টরে যায় দুই চার পাঁচ মিনিট দশ মিনিট কোনো কিছুই হবে না।
সহজে কিছু হবে না। আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ফোনটা?
হ্যাঁ, এটার দুইটা ভেরিয়েন্ট আছে, আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন। আট একশো আঠাশ যারা নিবে তাদের জন্য হলো মাত্র উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা রাখছি, এবং আট দুশো ছাপ্পান্ন যারা নিচ্ছে মাত্র তাদের জন্য রাখছি তেত্রিশ হাজার টাকা।
আর ঈদ উপলক্ষে এটার সাথে কি থাকবে ভাইয়া?
ভাই ঈদ উপলক্ষে তো আমাদের প্রত্যেকটা ফোনের সাথে এই যে ঈদ কুলেস্ট ঈদ এভার আছে, এটা তো থাকছে।
কুলেস্ট ঈদ এভার। হ্যাঁ
এখানে আপনার এই ফোনের সাথে স্পেশালি একটি ইয়ারবাডস পাওয়ার সব থেকে বেশি সুযোগ।
হ্যাঁ হ্যাঁ
তার উপরের আরও যেগুলো আছে এসি, ওয়াচ, এগুলোর মধ্যেও যে কোনো একটা কনফার্ম পাবে, বাট এটার নিচে পাওয়ার সম্ভাবনা একদম নাই বললেই চলে আর কি এই ফোনটার সাথে।
হ্যাঁ ওকে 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 মানে সর্বনিম্ন একটা ইয়ারবাডস পাবেই এটা।
হ্যাঁ, ইয়ারবাডস পাবেই পাবে, এর উপরে পাওয়ার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, আর কি দিবে দিবেন সাথে?
এছাড়া আমাদের তরফ থেকে ভাই এই যে নোকিয়ার ফোন নিশ্চিত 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 একশো পাঁচ, যেটা ভালো লাগে নিশ্চিত নিতে পারবে।
নোকিয়ার ফোন নিশ্চিত একশো দশ, একশো ছয়, একশো পাঁচ, তিনটা যে কোনো একটা। Okay,
এর পাশাপাশি যদি কেউ চায় যে এখান থেকে কাস্টমার, হ্যাঁ earbuds, power bank, smart watch, এখান থেকে যে কোনো একটা নিবে তাও নিতে পারবে।
earbuds, power bank, smart watch, electric brush, এই চারটা থেকে। ওকে, হ্যাঁ,
এছাড়াও এখান থেকে আরো পাঁচটা গিফট আছে, এখানেও ইয়ারবাডসের অপশন আছে, এখান থেকেও আরো একটা দিয়ে দিব।
এখান থেকে কয়টা দিবেন? আরো একটা দিবেন।
হ্যাঁ, এছাড়াও আমাদের তো রেগুলার যে গিফট আছে, স্ট্যান্ড আছে, হ্যাঁ বোতল আছে, তারপরে আমাদের মানি ব্যাগ আছে, ওয়ালেট, স্ট্যান্ড, এগুলো তো আছে, এগুলো দিয়ে দিব।
একটা ভাই একটা মোবাইল স্ট্যান্ড দিয়ে দেন, ওয়ালেট, হ্যাঁ সব মিলে কয়টা দিবেন ভাই?
সব মিলে অন অ্যান অ্যাভারেজ দশটা গিফটের মতো এটার সাথে আছে।
দশটা গিফট থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা,
আর যদি কেউ মনে করে যে না ভাই এই মোবাইলটা নিব না, মোবাইল ছাড়া অন্য কিছু নেবো ভাই, তাদের জন্য ভাই একদম জুসার একটা ঈদ ঈদ কাঁপানোর জন্য ব্লেন্ডার দিয়ে দিব ভাই,
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই রে ভাই, দেখেন এই ফোনটা কিনলে একটা ব্লেন্ডার দিয়ে দিবেন ভাই। দেখেন আপনি এই ফোনটা নিলে কিন্তু একটা ব্লেন্ডার নিশ্চিত পেতে পারেন, এবং আপনি কিস্তির মাধ্যমে নিলেও কিন্তু একটা ইয়ারবাডস এটা কিন্তু নিশ্চিত থাকবেই থাকবে।
নিশ্চিত পেতে পারে, নিশ্চিত পাবে, নিশ্চিত থাকবে।
চমৎকার এই ফোনটা যারা নেবেন ভিউয়ার্স অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, কিস্তির মাধ্যমে নিলেও ইনশাল্লাহ পাবেন, এবং ক্যাশ টাকা নিলে অনেক অনেক বেশি গিফট অফার পেয়ে যাচ্ছেন।
আর এই অফারটা কিন্তু ভাইয়া আমাদের ঈদের পরেও থাকছে।
ঈদের পরও থাকবে।
হ্যাঁ, কারণ আমাদের ঈদের দিন শুধুমাত্র বন্ধ আছে, ঈদের পরের দিন থেকে আমাদের ফোন দোকান খোলা আছে,
ওকে, আচ্ছা, তাদের দোকানটা কিন্তু রোড সাইডে আছে মিরপুর একে। অবশ্যই আপনারা শুধুমাত্র ঈদের দিনটা বন্ধ থাকবে, ঈদের পরের দিন আসলেও কিন্তু পাবেন, সারা বাংলাদেশে বন্ধ থাকলেও এখানে খোলা থাকবে।
পাবে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে দেখাবো ভাইয়া একদম ফাইভ জি ফোন, যারা একদম ট্রু ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন তাদের জন্য, মানে Vivo V fifty five G.
ও জোস একটা ফোন ভাই। হ্যাঁ,
এই ফোনটির সবথেকে বড় বিশেষত্ব হলো ভাই এটা ইনফিনিটি ডিসপ্লের কার্ভ ডিসপ্লের ফোন। পাশাপাশি ভাই এটাতে আইপি সিক্সটি এইট এবং সিক্সটি নাইন, যারা আসলে একদম পানির ভিতরে যে হ্যাঁ ফুললি ওয়াটারপ্রুফ, যারা আসলে সুইমিং পুলে যান, যে আসলে ভিডিও ছবি তুলতে চান, ভিডিও করতে চান বা ছবি তুলতে চান, তাদের জন্য হলো এই ফোনটি।
ফুললি ওয়াটারপ্রুফ চাই আর কি। হ্যাঁ হ্যাঁ
আধা ঘন্টা পর্যন্ত এটা পানির নিচে চুবায় রাখা যাবে এবং ভিডিও ছবি দুটোই তোলা যাবে, কোনো সমস্যা নেই। স্পেশালি এটাতে আন্ডার ওয়াটার মুড দেওয়া আছে, হ্যাঁ পানির ভিতর ছবি তোলার জন্য।
হুম হুম
এছাড়াও এই ফোনটার ক্যামেরাতে ইউজ করা আছে জায়েসের লেন্স, কার্ল জায়েস। আসলে এটা নতুন করে বলার কিছু নেই, প্রফেশনাল যারা ক্যামেরা ইউজ করে, হ্যাঁ আসলে বেস্ট এটা জায়েসের লেন্স।
মানে ক্যামেরার দিক দিয়ে বেস্ট হবে এটা।
পাশাপাশি এটাতে আপনার বারো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি রোম আছে, ছয় হাজার এমএএইচ ব্যাটারি আছে, নব্বই ওয়াটের চার্জার আছে, এটাতেও পাঁচ বছরের গ্যারান্টি আছে। আর এই ফোনটি যারা অফিসিয়ালি নিতে চান তাদের জন্য মাত্র রাখছি আমরা বাষট্টি হাজার নয়শো নিরানব্বই, এবং এটা লাইফ টাইম কিন্তু ডিসপ্লে গ্যারান্টি আছে।
বাষট্টি হাজার নয়শো নব্বই।
অনেক ফোনে দেখা যায় একটু দামি ফোনগুলোতে গ্রিন লাইন ইস্যু দেখা যায়, হ্যাঁ দাগ টাগ চলে আসতে পারে, বাট এটাতে যদি কোনো ধরনের দাগ আসে, ওয়ারেন্টি থাকুক আর না থাকুক, free of cost display change করে দিব।
হুম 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 হুম
এবং এটাতে কিন্তু অফিসিয়ালভাবে প্রসেসরের দিক দিয়েও কিন্তু সর্বোচ্চ দেওয়া আছে, Qualcomm Snapdragon seven gen three use করা।
okay, seven gen three, okay
হ্যাঁ মানে অফিসিয়ালভাবে এটাই হাইয়েস্ট, এটার আসলে উপরে এখনো অফিসিয়াল পাওয়া যায় না। তো গেমিংয়ের দিক দিয়ে বললেও অনেক বেস্ট হবে এটাতে, মানে বেস্ট আর কি একটা ওভারঅল ফ্ল্যাগশিপ ফোন হিসাব করলে এটা আপনি বেস্ট হবে আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বেস্ট হবে। আচ্ছা, এটার সাথে কি অফার আছে ভাই? দাম কত বললেন এটা?
ভাই এটা বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা মানে হ্যাঁ এটাও চাইলে কিস্তির মাধ্যমে কাস্টমার নিতে পারবে, ডাউন পেমেন্ট ফিফটি পার্সেন্ট দিয়ে।
এটাও চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবে। ওকে, আচ্ছা, হ্যাঁ এটা ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট থাকবে। এটার সাথে কি কি অফার আছে ঈদ উপলক্ষে?
ভাই এটার সাথে শিওর শট Vivo কোম্পানির থেকে একটা ওয়াচ পাবে, এই ওয়াচটা থাকবে, নিশ্চিত থাকবে।
একটা ওয়াচ, এই যে স্মার্ট, এটা নিশ্চিত থাকবে, নিশ্চিত। এর ছাড়া আর কি কি দিবেন?
এছাড়াও এটা না পেলে কাস্টমার কিন্তু আপনার এসি ফ্রিজ এটা যে কোনো কনফার্ম একটা থাকতে পারে, তিনটার একটা পাবে কনফার্ম।
ফ্রিজ, এসি, হ্যাঁ ওকে,
এছাড়াও ভাই ফোনের সাথে ফোন কনফার্ম পাচ্ছে।
ফোন, ওকে।
আর যদি সে না নিতে চায় তাহলে এটার সাথে এইটা আছে ব্লেন্ডারটা, যেটা ভালো লাগে নিশ্চিত এটা পেয়ে যাবে।
ওয়াও, দেখেন এই ফোনটা কিন্তু একটা ব্লেন্ডার কিন্তু নিশ্চিত আপনারা পেয়ে যাবেন এখান থেকে। ওকে, জোস।
আজকে কাস্টমারের জন্য ভাই নিশ্চিত এটাও দিয়ে দিব, এটাও দিয়ে দিব, এই ফোনটা নিয়ে এটাও নিব।
ওরে ভাই, মানে একটা ফোন কিনলে একটা ব্লেন্ডার, সাথে একটা নোকিয়ার একশো দশ, মানে একটা ফোন কিনলে দুটো দিয়ে দিবেন।
হ্যাঁ মো নোকিয়ার একশো দশ দুইটাই দিয়ে দিব, দুইটাই দিয়ে দিব আজকে, কিস্তি থাকলেও গিফট নিব।
ওরে ভাই, আর কিস্তিতে নিলেও গিফট থাকবে, কিস্তিতে নিলেও কিন্তু একটা স্মার্ট ওয়াচ, এই যে স্মার্ট ওয়াচ, এটা কিন্তু আপনারা নিশ্চিত পাবেন কিস্তির মাধ্যমে নিলেও, এবং ক্যাশ টাকা নিলে তো একটা স্মার্ট ওয়াচ তো পাবেনই, সাথে একটা নোকিয়ার একশো দশ এবং একটা ব্লেন্ডার, সবগুলো গিফটই থাকবে নিশ্চিত।
স্মার্ট ওয়াচ দিয়ে দেবো যেটার প্রাইস পাঁচ হাজার টাকা। জি পাবো, নোকিয়া ব্লেন্ডার থাকছে, সবগুলো গিফট থাকছে।
ওকে,
এছাড়া আমাদের তরফ থেকে আপনার back part, back poly, back cover, O T G, pop socket, mobile stand, money bag এগুলো তো থাকছেই।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও হলো আমাদের এই যে এই কুপন, এই কুপনে ডিসকাউন্ট পাওয়ারও অপশন আছে।
একটা কুপন, কুপনটা থাকছে। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি মেম্বারশিপের কি একটা অফার আছে ভাই?
ভাই এই মেম্বারশিপের যে অফারটা, এটা যারা ঢাকার মধ্যে আসবে, যারা ঢাকার মধ্যে থাকে তাদের জন্য স্পেশালি এই মেম্বারশিপ করে দিব তাদের জন্য।
এই অফারটার সুবিধাটা হলো এক বছরের মধ্যে চারটা গ্লাস প্রোটেক্টর ফ্রি পাবে, একদম ফ্রি।
ফ্রি, ওকে, এক বছর পর্যন্ত,
মানে আপনি দেড়শো টাকা করে ধরলেও ছয়শো টাকা এক বছরের মধ্যে ফ্রি হয়ে যাচ্ছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটার জন্য সরাসরি শোরুমে আসতে হবে এবং এই অফারটা
হ্যাঁ। আর তো ভিউয়ার্স অনেক ফোনই দেখলাম, আরও একটি ফোন কিন্তু রয়েছে vivo x two hundred. এই ফোনটাও কিন্তু অফিসিয়ালি এখানে আপনারা পেয়ে যাবেন। যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটার সাথে এত বেশি অফার আছে বা এটা আসলে আপনারা সরাসরি এসে দেখে নিয়েন যে মানে বিশ পঁচিশ হাজার টাকার মতো গিফট কিন্তু এটার সাথেই পেয়ে যাবেন।
গিফট আছে।
আচ্ছা যাই হোক, আমরা এক এক করে সবগুলো ফোনই দেখালাম। যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, গিফট অফার সহ ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। যারা কিস্তির মাধ্যমে নেবেন সেক্ষেত্রে ডকুমেন্ট সহ শপে চলে আসবেন, ইনশাল্লাহ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং যারা হচ্ছে সরাসরি আসবেন, কোথায় আসবেন? চলে আসবেন ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক পাশে, অল ইন অল টেইলার্সের ঠিক নিচে, এস এন মেনশনের এক দুই নাম্বার শপ মোবাইল টাচ পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।